আহ, মানে একটা সময় নাটক নিয়ে অনেক অভিযোগ ছিল, তারপর একটা সুন্দর সময় গিয়েছে। ওটিটি কি হবে না হবে সেটার ভবিষ্যৎ নিয়ে অনেক কোয়েশ্চেন ছিল, সেটাও আসলে এখন একদম স্ট্যাবলিশ হয়ে গেছে। আর ফিল্ম তো আছেই, আহ, সামনে আরো অনেক বড় বাজেট আর হচ্ছে গিয়ে বড় পরিসরে অনেক মুভিজ, অনেক কন্টেন্টস হচ্ছে, তো এটাই দরকার। আমি আহ, এটাই চাইবো আমাদের ইন্ডাস্ট্রির সবাই আসলে কাজ করতে পারুক, সবাই সফল হোক নিজের জায়গা থেকে।
আপু, সর্বশেষ একটা প্রশ্ন, বর্তমান আমরা একটা জিনিস শুনতে পাচ্ছি যে ওটিটি থেকে ওটিটি কে হচ্ছে সেন্সরের আওতায় আনা হবে বা এখান থেকে সেন্সর সার্টিফিকেট নিতে হবে, এই বিষয়টা কি কোনোভাবে বাই চান্স এমন হচ্ছে যে স্বাধীনভাবে কাজ করার যে আপনাদের অপশনটা ছিল সেটা কিন্তু খর্ব হচ্ছে, এমনটা কি মনে হচ্ছে কিনা?
আহ, আমি আসলে এসব বিষয়ে একটু কম বুঝি, কমেন্ট করতে গেলেও আসলে হয়তো বা ভুল কমেন্ট করতে পারি। তবে এইটুকু বলবো, যারা এটার পিছনে কাজ করছেন তারা সঠিক সিদ্ধান্তটুকুই নেবেন, এটাই আশা করছি। এবং আহ, একজন ডিরেক্টর, একজন রাইটারের স্বাধীনতা থাকা উচিত, আহ, এবং স্বাধীনতার পাশাপাশি সেন্সিবল হওয়াটাও খুবই জরুরি। আমি এমন কিছু আসলে দেখাতেও চাই না যেটা আসলে দেখিয়ে কোনো লাভ হবে না। Everything has to be justified. যদি সেটা জাস্টিফাই হয় তাহলে ডেফিনেটলি নতুন নতুন গল্প, নতুন নতুন জিনিস আসলে অডিয়েন্সকে দেখালে বিদেশি অ্যাপস, বিদেশি ওটিটি প্ল্যাটফর্মস বাদ দিয়ে আমাদের দেশীয় কন্টেন্টগুলো আরো ভালোভাবে এগিয়ে যাবে।
আপু, একটা কোশ্চেন ছিল, হারলানের সাথে আপনি যুক্ত হয়েছেন নতুন ভাবে, তো আপনার এটা নিয়ে ফিউচার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন।
হয়নি হয়নি হয়নি।